নমস্কার জানাই। গতকাল CAA, আজকে অমিত শাহজি ফোন করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন। আমি তখন আমার বাচ্চা মেয়েকে পাশের বাড়িতে কুকুরের সাথে দেখা করতে নিয়ে গেছি। আমার পাশের বাড়িতে একটা কুকুর পোষে, আমার বাচ্চা মেয়েটা রোজ ওর বাড়ি যায়। আর সেই সময় মাননীয় গৃহমন্ত্রী ফোন করে জিজ্ঞেস করছেন CAA লাগু হওয়াতে বাংলার মানুষ, অমিত শাহজি জিজ্ঞেস করছেন খুশি কিনা, আপনারা বলবেন সেটা আমি ওনাকে জানাবো ঠিক করেছি। কি খুশি তো? খুশি তো? তাই কারো ভয়ের কোনো কারণ নেই, কোনো চিন্তার কিচ্ছু নেই। অনেকে ভুল বোঝাবে। আমি এই মঞ্চ থেকে মোদির গ্যারান্টি দিচ্ছি আর সুকান্ত মজুমদারের গ্যারান্টি দিচ্ছি, CAA এর ফলে কারো নাগরিকত্ব যাবে না। দিদিমণি মুসলিম ভাইদেরকে ভুল বোঝাবে, আমি তাদেরকে এই মঞ্চ থেকে আশ্বস্ত করছি, CAA নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব নেওয়ার আইন না। কারো যদি অসুবিধা হয় সে সুকান্ত মজুমদারের সাথে এসে দেখা করবে, তার নাগরিকত্ব বাঁচানোর দায়িত্ব সুকান্ত মজুমদারের। CAA এর ফলে কারো কোনো ক্ষতি হবে না, এই গ্যারান্টি সুকান্ত মজুমদার দিচ্ছে। এবং সুকান্ত মজুমদার এবং নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দেয়, আপনাদের নিশ্চয়ই মাথায় আছে যে আমরা যা যা বলেছি তা তা করে দেখিয়েছি। আমরা এখান থেকে শিয়ালদার ট্রেন চালাবো, চালিয়ে দেখেছি, দেখিয়েছি এই জেলা থেকে। চালানোর পর আপনাদের মন্ত্রী, আমাদের মন্ত্রী বলেছিলেন এই ট্রেন নাকি বন্ধ হয়ে যাবে। শুনতে পাচ্ছি কালকে নাকি মন্ত্রী জেলায় ঢুকবেন। আমার বিশ্বাস, আমার ভাষণ শুনে আবার যেন রুট না চেঞ্জ করে দেয়, কালকেও মন্ত্রী গঙ্গারামপুরে নামবেন, সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে চড়ে তারপরে গঙ্গারামপুরে নামবেন। আমাদের জেলায় ট্রেন আসতো কি আমরা দেখতাম ভাঙা চোরা ট্রেন, রং চটা ট্রেন। আমরা যখন ইলেকট্রিক ট্রেন চালু করলাম, আমি বালুরঘাট স্টেশনে ট্রেনকে সবুজ পতাকা দেখাতে গেছি, আমাকে লোকেরা বলছে দাদা ইলেকট্রিক ট্রেন তো চালু হলো, তার তো আছে, কিন্তু ইঞ্জিনটা বড়ই নোংরা, মানে পুরানো টাইপের, রং টং উঠে গেছে। তবে থেকে মনে আক্ষেপ ছিল যে আমাদের জেলার একটা ঝাঁ চকচকে ট্রেন দরকার, আমাদের জেলার পরিষ্কার ট্রেন দরকার, দারুণ একটা নতুন ট্রেন দরকার। আমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে এবং আজ এই মঞ্চ থেকে বলছি, এটা সুকান্ত মজুমদার বলে সম্ভব হয়েছে। শিয়ালদাতে কোনো ট্রেন উত্তরবঙ্গ থেকে আর নতুন ট্রেন চালু হয় না। এখন উত্তরবঙ্গে যত নতুন ট্রেন চালু হয় কলকাতা স্টেশন থেকে চালু হয়। নিশ্চয়ই আপনাদের জানা আছে, রাধিকাপুর কলকাতা ট্রেন চলে। কলকাতা স্টেশন থেকে ট্রেন চাইলে পরে আমি এক বছরের পর পেয়ে যেতাম, এমপি হয়ে এক বছরের পর করে দিতে পারতাম, এক বছর সময়ের মধ্যে। কিন্তু আমার লক্ষ্য ছিল যে না, আমার এই জেলা থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন যায়, আর আমাদের উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ শিয়ালদা স্টেশন এবং আশেপাশের এলাকা ভালো চেনে। সেটা ট্রেন যদি বন্ধ করতে হয় গোল্ড লিঙ্ক, তাহলে শিয়ালদা পর্যন্ত ট্রেন চালু করতে হবে, তবেই গোল্ড লিঙ্ক বন্ধ করা যাবে, অথচ করা যাবে না। শিয়ালদা পর্যন্ত আমরা সেই ট্রেন করেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছি, আজকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আগামী লোকসভা নির্বাচনে যদি সুকান্ত মজুমদারকে আপনারা গতবার যেরকম আশীর্বাদ করেছিলেন সেইভাবে যদি আশীর্বাদ করেন, গঙ্গারামপুরের জন্য রেলের দুটোই ঘোষণা করে যাচ্ছি, গঙ্গারামপুর স্টেশনকে অমৃত ভারত স্টেশন করব, ঘোষণা করে দিয়ে গেলাম। আর সুকান্ত মজুমদার যা ঘোষণা করে সেটা পূরণ করে। আমাদের জেলায় এখন একটা মাত্র অমৃত ভারত স্টেশন পেয়েছি, দ্বিতীয় অমৃত ভারত স্টেশন গঙ্গারামপুরে হবে, গঙ্গারামপুরে অমৃত ভারত স্টেশন হবে। আমাদের আরো অনেক স্বপ্ন আছে, আমরা অনেক কিছু করতে চাই। এখানে আমরা বানগড়কে নিয়ে প্রস্তাব দিয়েছি। আমাদের এখানে বিধায়ক সত্যেন রায়কে নিয়ে আমি নিজে মন্ত্রীর কাছে গেছিলাম। বানগড়কে আগামী দিনে সুন্দর একটি পর্যটন কেন্দ্র আমরা তৈরি করব, গোটা বানগড়কে সুসজ্জিত করব। বানগড়ে গেলে মানুষ এখন বাথরুম পায়খানা করার জায়গা পায় না, কি তৈরি হয়েছে এর মধ্যে? হয়নি। এখনই ঘোষণা করে দিয়ে যাচ্ছি, আগামীবার এমপি হওয়ার পর ওখানে 10 লক্ষ টাকা এমপি ল্যাডের প্রদান করব আমরা, এবং ওখানে বাথরুম পায়খানা দিয়ে বাথরুম কমপ্লেক্স তৈরি হবে। এর ফলে বাইরে থেকে মানুষ আসবে, নতুন কর্মসংস্থান হবে, দুটো ছেলে ওখানে দোকান করে খেতে পারবে। আমরা পারফরমেন্স করি। আজকে হয়তো সেই ছেলেগুলো আছে এখানে, আমি সকালবেলা দেখছিলাম ওদের মুখ, যারা গঙ্গারামপুরের ছেলে এখানে চাকরি নেই বাকরি নেই, 2 লক্ষ টাকা খরচ করে দুবাইয়ে গেছিল, কি আছে না বাড়ি চলে গেছে? আছে হয়তো কয়েকজন। এরা 15 জন আটকে পড়ে গেছিল দুবাইয়ে মনে হয়। আমাকে ওখান থেকে ভিডিও কল করেছিল। কিছু আমাদের জেলার মানুষ ছিল, কিছু নদিয়া জেলার মুসলিম ছেলে ছিল, তারা ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে, দাদা আমাদেরকে খেতে দিচ্ছে না, দুবাই আটকে রেখেছে। আমার সাথে যোগাযোগ করার পর মাননীয় বিদেশ মন্ত্রীর সাথে দেখা করে তাদেরকে মায়ের ছেলেকে মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি। শুধু আমাদের জেলার ছেলে নয়, নদিয়ার ছেলেগুলোকে, মুসলিম ছেলেগুলোকে তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। আমরা কাজ করি। আমাদের এখানকার বাচ্চা মেয়ে, তার স্বপ্ন ছিল নিজের পায়ে হাঁটবে, তাকে আমরা কৃত্রিম অঙ্গ প্রদান করেছি এবং এটা চলবে, কন্টিনিউয়াস চলবে আগামী দিনে। যত হ্যান্ডিক্যাপ, যাদেরকে আমরা আগে বলতাম, এখন বলি দিব্যাঙ্গজন, যাদের হাত নেই পা নেই, বিজেপি করে করে না, তৃণমূল করে, কোনো অসুবিধা নেই। মন্ত্রীকে বলবেন সুকান্ত মজুমদারের কাছে পাঠাতে, সুকান্ত মজুমদার তার হাত পা কৃত্রিম অঙ্গের ব্যবস্থা করবে, আমরা ব্যবস্থা করব, বিনে পয়সায় ব্যবস্থা করব। আজকে আমরা বেশ কয়েকজনকে কানের সোনার যন্ত্র দিয়ে এলাম।
আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি। আপনাকে ঠিক করতে হবে, এই ভোট প্রধানমন্ত্রী তৈরি করার ভোট। আপনার একটি সিদ্ধান্ত ঠিক করবে আগামী দিনে ভারতবর্ষ কোথায় যাবে। ভারতবর্ষ বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হবে নাকি ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় সন্দেশ খালি হবে, একটি করে শেখ শাহজাহান হবে। আপনার ভোট সেটা ঠিক করবে, আপনাকে ঠিক করতে হবে। আপনারা ভাবুন, এদিকে যেদিন আমি জেলায় এলাম, গতকাল আসার আগে সন্দেশখালি থেকে এলাম, আমি এবং শুভেন্দুদা আমাদের বিরোধী দলের নেতা দুজনে একসাথে সেখানে ছিলাম। মায়েদের সাথে কথা বলছিলাম, কি অকথ্য অত্যাচার, তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা কি অত্যাচার করেছে। মায়েদেরকে রাত্রিবেলা করে ডেকে নিয়ে যাওয়া হতো, আপনার জমি এক পয়সাও দিবে না, না দিয়ে বলছে এই জমিতে আমি ভেরি বানাবো, ভেরির জল ঢুকিয়ে দিচ্ছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে। আপনার জমি এক পয়সাও পাবেন না, মাছের চাষ হচ্ছে, উল্টে আপনার বউ যদি সুন্দরী হয় তাকে রাত্রিবেলা তৃণমূলের পার্টি অফিসে পাঠাতে হবে সন্দেশখালীতে। মহিলারা জেগে গেছে, শেখ শাহজাহানকে সিবিআই ধরে নিয়ে গেছে। একসময় বাঘ বলা হতো, পুলিশের কাছে যখন ছিল তখন বাঘের মতো ঘুরে বেড়াচ্ছিল, এখন সিবিআই এর কাছে গিয়ে mu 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 করছে। এটা হচ্ছে মোদির পুলিশ। কিভাবে সোজা বানাতে হয়, ছাল ছাড়াতে হয় যারা আছে। আমাদের এখানে প্রার্থী খুঁজে পাচ্ছে না তৃণমূল কংগ্রেস, তাই পুরনো মন্ত্রীকে নিয়ে এসে দাঁড় করিয়েছে। আমরা সবাইকে শ্রদ্ধা রেখে বলছি, উনি বিধায়ক হতে 9 বার টাইম নিয়েছিলেন, 9টা নির্বাচনে হেরে বিধায়ক হয়েছিলেন। নাম ছিল না হারু মিত্র, মনে আছে তো? তো 9 বার হেরে যদি বিধায়ক হন, সাংসদ হতে কতবার হারতে হবে? এই বুড়ো বয়সে হারার কোনো দরকার ছিল না। আমরা ওনাকে সম্মান রেখে বলছি, অন্য কাউকে দাঁড় করাতে পারত। একটাই তো মন্ত্রী আমাদের জেলাতে দিয়েছেন, তা আবার হ্যান্ডিক্যাপ মন্ত্রী। এমন মন্ত্রী হওয়ার পর এখানে সারের দাম সব থেকে বেড়ে গেল। সারের দাম বাড়বে কি বাড়বে না তার দেখার দায়িত্ব, সবজির দাম বাড়বে না বাড়বে না তার দেখার দায়িত্ব। কৃষি বিপণন মন্ত্রী আজকে প্রশ্ন করতে চাই, এত বছর ধরে উনি রাজনীতি করছেন, আপনার গঙ্গারামপুরের জন্য উনি কি করেছেন? ভোট দেওয়ার আগে একটা প্রশ্ন করেছেন। বাড়ির জন্য অনেক কিছু করেছেন, ভাই চেয়ারম্যান, কোন ভাই পিপি, একটা চালকল, আরো কি কি আছে। ভাতিজিয়ারা, ভাই ভাতিজারা কলকাতার স্কুলে পড়ে, যে স্কুলে ভর্তি করতে গেলে আমাকেও 10 বার ভাবতে হবে অত টাকা কোথায় পাবো। আমার ছেলে মেয়েরা আমার দুই মেয়ে বালুরঘাটেই পড়ে।
এবং এই নিজের পরিবার ছাড়া এরা জীবনে কিছু বোঝেনি, আগামী দিনেও নিজের পরিবার ছাড়া কিছু বুঝবে না। 5 বছর আপনাদের আশীর্বাদে সাংসদ থাকার পরও বুক ঠুকে বলতে পারি, একজনের আঙুল তুলে বলার দাম পার সিলিন্ডার 100 টাকা কমিয়ে দিয়েছে। দিদিমণি বড় বড় ডায়লগ দিচ্ছে, বলছে ভোটের আগে কমিয়েছে। আরে দিদিমণি, ভোটের আগে তুমিও কিছু করে দেখাও। রাজস্থানে সরকার দুটো করে সিলিন্ডার ফ্রি দেয় বছরে, রাজ্য সরকার দেয়, কেন্দ্র সরকার না। আসামে একটা করে সিলিন্ডার ফ্রি দেয়। তো ভোটের আগে যদি নরেন্দ্র মোদী গ্যাসের দাম 100 টাকা কমাতে পারে, তুমি ঘোষণা করো যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বছরে দুটো করে ফ্রিতে সিলিন্ডার দিবে, গ্যাস সিলিন্ডার দিবে। তুমি কেন ঘোষণা করতে পারছো না? আমাদের সরকার এলে তো আমরা দেবো, আমরা শুধু দেবই না, এখন যে লক্ষ্মীর ভান্ডারের নামে নোংরা রাজনীতি শুরু হয়েছে, আমাদের সরকার এলে অন্নপূর্ণার ভান্ডার তৈরি হবে, 2000 টাকা করে দেওয়া হবে মহিলাদেরকে, তারা পাবে আমাদের সরকারের সঙ্গে। এবং আমরা কোনো বানানো কথা বলছি না। আজকে দিদি বাড়িয়ে 1000 টাকা করলো, এসসি এসটিদের জন্য 1200 টাকা করলো। আর এই এখনকার দিনে সবার কাছে এরকম মোবাইল আছে, মোবাইলে খুঁজুন, বিজেপির সরকার আছে আসামে। আসাম ছোট্ট একটু রাজ্য, আমাদের রাজ্যের তুলনায় এইটুকু একটা রাজ্য। আসাম সরকার অরুণ উদয় বলে একটি প্রকল্প চালায়, এখনই গুগলে সার্চ করে দেখুন, আমার কথায় বিশ্বাস করতে হবে না। অত ছোট একটা সরকার মহিলাদেরকে এখন অ্যাট প্রেজেন্ট 1250 টাকা করে দিচ্ছে মাসে মাসে অ্যাকাউন্টে ঢোকে। ইন্টারনেটে দেখে নিন, সুকান্ত মজুমদারের কথায় বিশ্বাস করতে হবে না। আমরা যেটা বলি তথ্য প্রমাণ সহ বলি। আমার প্রশ্ন, আসামের মতো একটা ছোট রাজ্যের সরকার।